সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে সব প্রভুর ইচ্ছা, মানে প্রভুর ইচ্ছা হলেই সব কাজ সম্পন্ন হবে। মানে প্রভুর উপরে সব কিছু নির্ভর করছে, প্রভুর ইচ্ছা হলেই আমাদের সব হবে। তাহলে প্রভুর উপরে সব কিছু জীবনের ভার কিন্তু অর্পণ করে দিতে হয়। তাই প্রভু কহেন, তোমরা জীবনে কখনো কোনো দিন সংসারের চিন্তা, ধনের চিন্তা, সুখের জন্য লালায়িত হয়েও না, কেননা এগুলো কোনোদিনই এই জগৎ থেকে আসে না। যা কিছু আসে সব স্বর্গ থেকে। তাই স্বর্গ থেকে যা কিছু পৃথিবীর বুকে নেমে আসে সেটা কিন্তু আর স্বর্গধামে উঠে যায় না। তাই বলছে, ঘাসের আগায় যে শিশিরের কুয়াশা পড়ে সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। তাই তোমাদের জীবনের সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই প্রভু কহেন যে তোমরা সমস্ত ভার আমার উপরে চাপিয়ে দাও, আমি সঠিক সময় সঠিক পদ্ধতিতে তোমাদের সমস্ত কাজ সম্পন্ন করব। তাই যিশু তার গুরুত্বপূর্ণ কাজ শুরু করেন। যিশু খুব বুদ্ধিমান ও বলবান হয়ে উঠলেন। তার বয়স যখন তিরিশ বছর বয়স, তখন তিনি গুরুত্বপূর্ণ কাজ শুরু করলেন। তিনি মানুষদের ঈশ্বরের বিষয়ে শিক্ষা দিতেন, মানে ঈশ্বরের রাজ্যের সুসমাচার কিভাবে প্রচারকের কাজ করতে হয় সেই সব বিষয়ে শিক্ষা দিতেন। তিনি অসুস্থ পীড়িত মানুষকে সুস্থ করতেন। তিনি সকলকে, বিশেষত শিশুদের ভালোবাসতেন। তিনি মানুষদের দেখিয়েছিলেন পিতা ঈশ্বর কীরকম। পৃথিবীর সমস্ত মানুষকে যারা প্রভুর আশেপাশে প্রভুর পেছন পেছন চলাফেরা করত, আগেকার দিনে ফরসীয়রা, যিহুদিরা, সেই সমস্ত মানুষদেরকে দেখিয়েছিলেন পিতা ঈশ্বর কীরকম। তিনি তাদেরকে শিক্ষা দিতেন যাদের ঈশ্বর সম্পর্কে আগ্রহ ছিল। যিশু বারো জনকে তার কাছের বন্ধু হতে বেছে নিয়েছিলেন, মানে বারো জনকে প্রভু তার শিক্ষা দিয়ে শিষ্য তৈরি করেছিলেন। তাদেরকে শিষ্য বলা হয়। তারা যিশুকে সর্বত্র অনুসরণ করত, মানে সেই সমস্ত শিষ্যরা প্রভু যিশুকে সবসময় অনুসরণ করত। মানে প্রভু কিভাবে মানে অলৌকিক ক্রিয়া কার্য সাধন করে, প্রভু ঈশ্বরের রাজ্যে কিভাবে সুসমাচার প্রচারকের কাজ করে, সেই সমস্ত প্রভুর আশেপাশে থেকে সমস্ত কাজগুলো শিক্ষা অর্জন করতে হয়। প্রভু হলো গুরু, আর আমরা হলাম প্রভুর শিষ্য। তা গুরু গুরুই থাকে, শিষ্য শিষ্যই থাকে। শিষ্য কখনো গুরুর ঊর্ধ্বে যেতে পারে না। একজন শিষ্য যদি খুব পরিপক্ক, মানে খুব এক্সপার্ট ফরওয়ার্ড তৈরি হয়, তাহলে তার গুরুর সমতুল্য হয়, কিন্তু তার গুরুর ঊর্ধ্বে যেতে পারে না। তাই প্রভু যিশু হলো আমাদের একমাত্র গুরু যিনি স্বর্গধামে বিরাজমান করেন, আর আমরা থাকি মর্তলোকে। তাই যিশু সর্বত্র সমস্ত শিষ্যরা প্রভু যিশুকে অনুসরণ করত। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই যে সব প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছা হলেই কিন্তু সব কাজ সম্পন্ন হবে। মানে অনেকের আছে চাকরি বাকরি পাওয়ার, অনেকের আশা আছে বাড়ি ঘর দর, নতুন বাড়ি ঘর দর, অনেকের আছে প্রভুর ইচ্ছায় যদি একটা গাড়ি হয়। তা প্রভুর কাছে অনেকেই কিন্তু আশা করে কিছু না কিছু প্রাপ্ত হওয়ার জন্য। তা প্রভুর ইচ্ছা হলেই কিন্তু কাজটা সম্পন্ন হবে। আজ বাদে কি কাল হবে, কাল বাদে কি পরশু হবে, তা নয়। যখন সময় হবে তখনই কিন্তু হবেই হবে। তাই প্রভুকে অবিশ্বাস করতে নেই, শুধু বিশ্বাস করতে হয়, ধরে থাকতে হয়। প্রভু যখন সময় হবে, প্রভু যখন ইচ্ছা করবেন, যখন ভালো মনে করবেন, বুঝবেন, তখনই কিন্তু আমাদের সমস্ত কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য করবেন। তাই বিশ্বাসের প্রার্থনা, বিশ্বাসের প্রার্থনার জায়গায় যেন কখনো অবিশ্বাস যেন মনের মধ্যে না আসে, তাহলে কিন্তু কোনো কাজ সাকসেসফুল হবে না। কারণ অবিশ্বাস প্রভুকে যখনই করব তখনই কিন্তু অপদেবতা মানে শয়তানের আত্মা আমাদের অন্তরে প্রবেশ করে সমস্ত বাক্য বচনগুলো অন্তর থেকে হরণ করে নেবে। তখন আগের মতো আমরা যেরকম ছিলাম সেই রকমই কিন্তু জীবন আবার পুনরায় ফিরে আসব। আমাদের কোনো কাজ সম্পন্ন হতে দেবে না। এই এই রকম বাধা দানের সৃষ্টি করে অশুভ শক্তি শয়তান। শয়তানের আর এক নাম হয়েছে দিয়াবল। তাই প্রভু কহেন, তোমরা সবসময় আমাকে বিশ্বাস করো, বিশ্বাসের প্রার্থনা দ্বারাই তুমি পরিত্রাণ পাবে এবং অনন্ত জীবন লাভ করবে। তোমরা মন ফিরাও, মন ফিরিয়ে বাঁচো। কিসের প্রতি? ধর্মের প্রতি। ধর্মপথ বেঁচে থাকার পথ, অধর্মের পথ মৃত্যুর পথ। তোমরা জীবনের শেষ দিন পর্যন্ত আমাকে ধরে থাকো, তাহলেই তোমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হবে না। তোমাদের ঘরে কি আছে না নেই, কি প্রাপ্ত, কি প্রয়োজন, সমস্ত কিছু কিন্তু প্রভু জানে। প্রভু হলো অন্তর্যামী, প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট ব্যথা বেদনার কথা অনুভব করতে পারে, বুঝতে পারে, জানতে পারে। ঠিক সঠিক সময় সঠিক পদ্ধতিতে প্রভু কিন্তু আমাদেরকে সমস্ত কিছু মানে কি আমাদেরকে প্রাপ্ত করে দেয়, সমস্ত পাইয়ে দেয়। তখনই আমাদের আয় উন্নতি অনেক কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তখন আমরা বুঝতে পারবো সব কিছু কিন্তু প্রভুর আশীর্বাদের ফলেই আমাদের ধনবৃদ্ধি হচ্ছে, চাওয়া পাওয়া থেকে আমরা বঞ্চিত হচ্ছি না। হালেলুয়া। তাই প্রভু কহেন, সন্দেহ করো না, মনের মধ্যে কখনো যেন উকিঝুঁকি না মারে সন্দেহর কোনো প্রার্থনা বা সন্দেহর কোনো কেউ কোনো কথা বললে সন্দেহ করবে না, শুধু বিশ্বাস করো আর আমাকে ধরে থাকো আজীবনকাল, তাহলেই তোমরা অনন্ত জীবন লাভ করবে। আমার যেরকম পুনরুত্থান হয়েছিল ঠিক তেমনি তোমাদেরও পুনরুত্থান হবেই হবে। আমি তোমাদেরকে শেষ দিনে উঠাইব। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে যাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই প্রভুর কাছে মঙ্গল কামনা করি। আপনাদের জন্য মঙ্গল হয়, ভালো হয় এবং সুস্থতার জন্য কামনা করি। সবাইকে জয় যিশু, আমেন।